চুড়িটা হচ্ছে নিচের দিকটাতে দেখেন এরকম সুন্দর ঝুমকা। এটা এটা খুলি, এটা কি আর রেডি করছিলাম? বুঝছেন, রেডি করেনি, অনেকগুলি করে করে রেডি করার সময় হইতেছে না, মনে হইতেছে যে খালি ধুমায় ডিজাইন করতেছে, একটা একটা করে রেডি করতেছি, যেগুলি অর্ডার হোক তারপর বানাবো। ওকে, এটা দেখেন এটা স্ক্রু করা আছে এবং এটা পুরোটা এরকম পাটি ডিজাইনে করা। ওই যে আমরা যেমন চেন পাটি ডিজাইনে চেন পরে, এটা হচ্ছে পাটি ডিজাইনে করা। পুরোটা দেখেন পুরোটা এরকম পাটি ডিজাইনে করা, একদম পাটি ডিজাইনে। এখানে হচ্ছে স্ক্রু করা আছে, আপনার হাতের সাইজ বলতে পারবেন। আর নিচের দিকটাতে হচ্ছে এরকম ঝুমকা আছে, উপরের দিকটাতে এরকম ব্রেসলেটের মতন, মানে এটা ব্রেসলেট প্লাস ঝুমকা দুটোর সৌন্দর্য এটার মধ্যে আছে। মানে উপর দিকটাতে লাগবে দেখলে ব্রেসলেট, আর নিচের দিকটাতে যখন ঝুলতে থাকবে লাগবে হচ্ছে ঝুমকা। ডিফারেন্ট না? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো কি উপরের দিকে ব্রেসলেট, এই যে ব্রেসলেটের মতো ডিজাইন, নিচের দিকটাতে ঝুমকা, এবং তার সাথে আছে স্ক্রু করা। আপনি আপনার হাতের সাইজ অনুযায়ী বলবেন যে আপনার কোন সাইজ লাগবে সেটা। আপু পাকিস্তানের লং মালা কবে আসবে? নেক্সট উইকেই আসবে। এই আজকে কি বার?
আজকে সব রবিবার।
রবি রবি শনিবার চলে যান, রবিবার, রবিবার শুরু হচ্ছে মনে হয়, বারোটার পরে রবিবার শুরু হবে। তাহলে আপা আপনার হচ্ছে যে খুব সম্ভব বৃহস্পতিবারের মধ্যেই আসার কথা। হ্যাঁ, আসার তো কথা, আসলেই আমরা দেখাই দিব আপনাদেরকে, কারণ আমারও মনটা আকুপাকু করতেছে। আমি মানে এটা বলে ফেলছি, আমি চাইছিলাম এটা বলতে না, আমার মনে আসলে কিছু থাকে না। আরো এক সপ্তাহ আগে, আরো এক সপ্তাহ আগে অলরেডি আমি ওটাকে তুলে ফেলছি। এত সময় মনে হয় লাগবে না, চলে আসবে, কারণ আমি আরো এক সপ্তাহ আগে তুলছি এটা। হ্যাঁ, আমার আমাকে দেখাইছে একটা একটা করে ভিডিও কল দিয়ে দেখাইছে যে এগুলো এগুলো নতুন আসছে, এবং ওটা অনেক এক্সেপশনাল এবং অনেক এক্সপেন্সিভ ছিল, সেটা আমাকে এই রেটেই দিয়ে দিছে। তো এটা আমার কাছে বেশি খুশি লাগছে যে এত বড় বড় লকেট কিন্তু আমি এত রিজনেবল প্রাইসে পাইছি। তো এই জন্য হচ্ছে যে আমি ওটা আসুক, তারপর আমি বলবো বিস্তারিত, এত কথা না বলে আগে থেকে। আপু কেমন আছেন? আপনার হাতের মণিপুরি বালাটা রূপা দিয়ে করলে করে দিতে পারবেন আপু প্লিজ? নার্গিস আপু, এটা তো আমি আসলে রূপা দিয়ে কখনো মেক করানোর চেষ্টা করি নাই, ওটা আমার আসলে তাহলে কথা বলতে হবে। হুম, আমি একটু কথা বলি তাহলে গোল্ডের কারিগরের সাথে, যেটা রূপা দিয়ে বানানো সম্ভব কিনা, কারণ অনেক ডিজাইন আছে গোল্ডের যেটা ডিজাইন হুবহু হয় সেটা মেটালে আসে না, কিন্তু রূপা দিয়ে আসবে কিনা সেটা আমি আগে জেনে নিই, তারপর আমি আপনাকে জানাইতে পারবো। Agra please bring the black design of the old Bala design. Old Bala, রাজকীয় সীতাটা আরেকবার দেখাও না শোনা, আপনার হোমওয়ার্ক থাকবে, রাখেন, আপনাকে কতক্ষণ একটু জ্বালায় নেই। আপু ওইটার জন্য আমি আপনাকে ওইটার জন্য আমি আপনার ওখান থেকে একটা পাঁচ লেয়ার একটা সীতার অর্ডার করেছি, স্মোকি কালারের ছ হাজার টাকাটা, যেটা ওটাকে শাড়িটার সাথে যাবে। একটু বলবেন শাড়িটার সাথে যাবে কি একটু বলবেন? আমি আপনার পছন্দেই পড়তে চাচ্ছি, আমার তো বোন নাই, তাই আমি আপনাকে বোন মনে করি। আরে এত বড় এত বড় মানে ই দিয়ে দিলেন, দায়িত্ব দিয়ে দিলেন, বেশি বেশি দিয়ে দিলেন আমাকে দায়িত্বটা। কেউ আমাকে কোনো দায়িত্ব দিলে আমার খুব টেনশন লাগে, আমি খুব প্যারাতে থাকি। এই যে যেমন এই যে এই সীতাটার কথা বললাম, এই আপা ব্রেসলেট নেওয়ার পরে সে এত খুশি, দেখার পরে তার রিলেটিভস এর কাছে প্রোডাক্টটা যখন গেছে, উনি দেশের বাড়ি থেকে আসছে, হাসি প্রোডাক্টটা দেখে এত খুশি, এখন বলতেছে আগ্রা আমি তো আসছি মাত্র দশ পনেরো দিনের জন্য, মানে পনেরো দিন মনে হয় হবে, যে আমার অলরেডি পাঁচ দিন চলে গেছে, তো আমাকে না খুব দ্রুত বানায় দাও, খুব দ্রুত বানায়। এখন আমার উপর দায়িত্ব দিচ্ছে, তুমি যা বানাবা সেটাই হবে, শুধু ব্রেসলেটের মতো ডিজাইনটা হলেই হইলো। তো আমার এটা মাথায় ধুমধাম আসছে, আমি এটা করে দিচ্ছি, সারাদিন এটার পিছনে খাটছি, এটা বাদাই করছি তিনবার তিনবার ছুটাইছি, কারণ এখান দিকটাতে এনে আর মিলাইতে পারতেছিলাম না। কারণ এই যে দেখেন এখান দিকটাতে এনে কিন্তু এই পার্টি ডিজাইনটা দেইও নাই, এখান দিকটাতে এনে আমরা মিলাইতে পারতেছিলাম না, কারণ এটা পুরোটা পার্টি ডিজাইন আসতেছিল না, বাঁকা হয়ে যাচ্ছিল। পরে এটাকে মাথায় আসলো, আচ্ছা কেন পার্টি ডিজাইন দিতেছি, এটা তো মিলবে না পার্টি ডিজাইন দিলে, তো এটা আমরা এভাবে দিই। তো এইভাবে দিয়ে দিয়ে দু তিনবার ছুটানোর পরে একবার হয়েছে, মানে এটা বহুতবার ছুটাইছি আর লাগাইছি। দুইটা সেটের সাথে সবুজ আর রুবি কালার স্টোনের চুড়ি দিলে ভালো হয়। ঠিক আছে, আপনি চুড়িটা একটু চুজ করে দিন জান্নাত আপু, যে কোন চুড়িটা আপনাকে দিবে, তাহলে বেশি ভালো হয়। আপনি বললেন কোন চুড়িটা, ধরেন এই চুড়িটা আপনি নিতে পারবেন, সবুজ কালারের স্টোন টোন এগুলি করে করে দিয়ে দিব এটার সাথে, যদি চান, হ্যাঁ, যে এইরকম চুড়ি দিতে। তোমার হাতের পার্লের বালাটা কি রূপা দিয়ে মেক করে দিতে পারবে? পার্লের বালা কোনটা আবার আপা, পার্লের বালার কোনটা, এটা এটা নাকি এইটা, কোনটা বলছেন জানি না। ঝুমকা চুড়ি কি নেওয়া যাবে এক পিস? না না হচ্ছে না আপা, ঝুমকা চুড়ি এক পিস নেওয়া যাবে না। আহ আপু আমি প্রতিদিন আপনার লাইভ দেখি, এখন আমার বাচ্চারাও আমার সাথে সাথে তাদের অভ্যাস হয়ে গেছে, ওরাও আপনার লাইভ দেখছে। ওদের নামটা একটু লাইভে বলবেন? খুব আগ্রহ করছে মা, সত্যি আমাদের নাম বলবে? যদি সম্ভব হয় তাহলে বলবেন। আমার মেয়ের নাম হচ্ছে আরশি আর ছেলে হচ্ছে আশরাফ। আরশি নামটা কত সুন্দর আপু, আপনি কি জানেন সাথী আপু? আরশি নামটা অনেক সুন্দর, আর আশরাফটা তো আরো বেশি সুন্দর। হ্যাঁ, আর বাচ্চা দুটাকে আমি অনেক ভালোবাসি, ওরা হচ্ছে আমাদেরই বাচ্চা। হ্যাঁ, আপনার বাচ্চা দুইটা যে আপনার লাইভ দেখছে, এর জন্য হচ্ছে ওদেরকে এইচ ডাব্লিউর মার্কিং দেওয়া হলো একশোতে একশো। আজকে যত মানুষ লাইভ দেখবে তার থেকে সবচাইতে বেশি মার্কিং পাবে আরশি আর হচ্ছে আশরাফ। আমি এই দুজনকে আজকে সমস্ত লাইভে যারা যারা আছে, আমরা সমস্ত সমস্ত আপুদের কাছ থেকে আমরা সবার সবার বেশি বেশি ভালোবাসা শুধুমাত্র আরশি আর আশরাফের জন্যই রাখছি।
বাবা এইচ ডাব্লিউ কিন্তু করতে হবে, শুধু লাইভ দেখলে হবে না কিন্তু। হ্যাঁ, এইচ ডাব্লিউ করতে হবে, অবশ্যই এইচ ডাব্লিউ করতে হবে, পড়াশোনা করতে হবে, ফাঁকে ফাঁকে আন্টির একটু লাইভ দেখো। ওকে, এটা প্রাইসটা আমি বলে দিই। হ্যাঁ, এটা হাতের চুড়িটা, নিচের দিকটাতে যে ঝুমকা চুড়িটা থাকছে, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আপা মাত্র দু হাজার টাকা। এটা পঁচিশশো টাকায় টাকা হইলে মনটা খুব ভালো লাগতো, কিন্তু আসলে পঁচিশশো টাকা দেওয়া যাচ্ছে না। এটা প্রাইসটা যেহেতু বলেছি, উপরে ক্যাপশনে দিয়েছি, আমি রিজনেবলে দিব। এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র দু হাজার টাকা জোড়া। জোড়ার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে, হাতেরটাকে ব্রেসলেট না, ব্রেসলেট প্লাস চুড়ি দুটোই। হ্যাঁ, একটা মানে দুইটা দুইটাই আপনি পড়তে পারবেন, ব্রেসলেটের মতো পড়তে পারবেন, চুড়ির মতো পড়তে পারবেন। এখন দেখবেন গোল্ডের ডিজাইনগুলো কিরম আসছে, গোল্ডের ডিজাইনগুলো নিচের দিকটাতে এরকম ঝুমকা ঝুমকার প্যাটার্নে আসছে না, গোল্ডের ডিজাইনগুলো এরকম মানে ডিজাইনার রিং থাকবে, নিচের দিকটাতে ঝুমকা ঝুমকা থাকবে, কিংবা এক এক রকম ডিজাইন থাকে। তো এক এটার মতন করে দেওয়ার চেষ্টা করেছি, নিচের দিকটাতে ঝুমকা, উপরের দিকটাতে হচ্ছে ব্রেসলেট। সুন্দর না? অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু, এটা ভালো লাগবে। যার এটা মাঝখানে রুবি কালার দিয়েছি, ফিরোজা দিয়েছি, আর চারপাশে এরকম সুন্দর গাজরা সেটিং দিয়েছি। এটার প্রাইসটা হচ্ছে দু হাজার টাকা। Arshi and Ashraf, welcome to Girls Paradise. এই যে দেখেছো আরশি আর আশরাফ, তোমাকে আমরা কত ভালোবাসতেছি, সব আন্টিরা তোমাকে ভালোবাসছে। তোমার হাতে পরো না বালা দুইটা, তোমার হাতে পরা বালা দুইটা, এই যে এটা, আচ্ছা এটা এটা প্রাইস আমি বলেছি আপা, এটার প্রাইস হচ্ছে দু হাজার টাকা। আমি দেখাচ্ছি এটা। আগ্রা বালাগুলা পেয়ার সেল হচ্ছে সাত হাজার ছয়শো টাকা করে। সত্যি নাকি? আমি কম দামে বেচছি কেন? আমি কম দামে বেচলাম কেন আপু? সাত হাজার ছয়শো টাকা করে বালা সেল হচ্ছে, আমি এত কম দামে বেচলাম কেন?
আপনি যদি বকশিস পাঠা দিতে বললেন,
ও দেখছেন কি বলে ওরা, আমার পোলাপান কি বলছে দেখছেন তাহমিন আপু বলছে বাকি যে টাকা আছে আপুকে বলেন আমাদেরকে বকশিস পাঠিয়ে দিতে। মা উনি যে ওই যে প্রোডাক্টগুলি চায়, মালপত্রগুলো চায়, এগুলো যে ঠিক মতন দিতে পারো না, এগুলোর জন্য তো তোমাদের জরিমানা করা দরকার। উনি তো তোমাদের নামে বিচার দিচ্ছে আমার কাছে, যে আমার অর্ডারই কনফার্ম করে না, আর বলে শুধু সোল্ড আউট।
মাঝে মধ্যে খাইতে হয়।
আপু ঝুমকা চুড়ি কালার যাবে? হ্যাঁ, এটা তো মেটালে করা, আমি তো গোল্ডে করা কোনো প্রোডাক্ট বেচতেছি না যে কখনো কালার যাবে না। কালার তো যাবেই, একটা নির্দিষ্ট সময় তিন থেকে পাঁচ বছর পর্যন্ত কালার ভালো থাকবে, কালার তো যাবে। এবং আপনাকে যে বক্স আমি দেওয়া দেবে Girl's Paradise থেকে, সেই বক্সের মধ্যে আপনি ইউজ করার পর সেই বক্সের মধ্যে ঢেকে রাখবেন। কখনো কোনো মেটালের মানে কালার কেউ বলতে পারবে না পৃথিবীতে, হ্যাঁ যদি কেউ বলে থাকে না মিথ্যা বলছে। আর পৃথিবীতে কেউ বলতে পারবে না মেটালের কালার উঠবে না, উঠবে আপা, মানুষের রঙই থাকে না, মেটালের রং কি থাকবে? থাকবে একটা, কিন্তু এটার একটা মানে এটা যেহেতু J P colour, gold plating colour, so that আপনি তিন থেকে পাঁচ বছর পর্যন্ত ভালো থাকবে। তারপর হচ্ছে এটার ইউজের উপর, আপনি যত ভালো এটাকে ইউজ করবেন, মানে যত যত্ন করে ইউজ করবেন, সেটা তত যত্নভাবেই থাকবে, কালার নষ্ট হবে না সহজে। কিন্তু তিন থেকে পাঁচ বছর পর্যন্ত আমরা কালার ওয়ারেন্টি দিয়ে থাকি, ঠিক আছে?
হ্যাঁ, sister, don't give Agra any idea about the.